গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল আমি কি নিয়ে বসে গেছি দেখো। তো সকাল সকাল আমি আম কেটে নিয়ে আম নিয়ে বসে গেছি আচার করব বলে। তা আমগুলো তোমাদের দেখাইনি, কেটে আমি ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। তো আমি এখন আমগুলো একটু সেদ্ধ করে নেব। তো আচারটা আমি কি করে করছি অবশ্যই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। কড়াইতে আমি একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে আমগুলো আমি একটুখানি সেদ্ধ করে নেব। নিলে কি হবে বলো তো, আমের যে অতিরিক্ত টকটা কিছুটা বেরিয়ে যাবে, জলটা ফেলে দেবো সেদ্ধ করে নিয়ে, তাহলে আমের টকটা কিছুটা বেরিয়ে যাবে। তারপরে আমি আচারটা করব। কড়াইতে সব আম দেওয়ার পর কি দেখছি দেখো, কড়াই পুরো একদম ভর্তি হয়ে গেছে। এই কড়াইতে তো হবে না, তাই আবার আমি বড় কড়াই নামিয়ে নিলাম যে বড় কড়াই ছাড়া হবে না তো আচার। তো কড়াইটাকে মুছে নিয়ে এই কড়াই আমি থেকে এই কড়া ছোটো কড়াই থেকে সব বড় কড়াইতে এবার ঢেলে দেবো। পুরো আম দিয়ে ঢেকে দিয়েছি, ঢেলে দিয়ে ছোটো কড়াই থেকে বড় কড়াইতে ঢেলে দিয়ে তোমার ঢাকা দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, দিয়ে ঢাকা দিয়েছি। এবার গুড়টা কি করব বলো তো, গুড়টা তো একটা চাকা পুরো, এবার ওটাকে ভাঙতে হবে, তাই পুঁতা দিয়ে গুড়টাকে ভালো করে ভেঙে নেব। কারণ আমের মধ্যে যখন দেবো অত বড় চাকটা দিলে তো হবে না, তাই ভালো করে গুড়টাকে তোমার ভেঙে নিলাম। এদিকে দেখো আমটাও আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। পুরো সেদ্ধ করিনি, কিছুটা আর কি ভাপ দিয়ে নিয়েছি। এবার আমটা আস্তে আস্তে থালার মধ্যে পুরোটাই তুলে নেব। এটা পুরোই আমার থালার মধ্যে তোলা হয়ে গেছে। তো কড়াই আমি ধুয়ে আবার পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু দিয়েছি মোটামুটি অনেকটাই, তো আচার বলো লাগবে, একটু তেল লাগবে। ওই দেখো তেল দিয়েছি অতটা। তো এবার তেলটাও তোমার গরম হয়ে গেছে। এবার আমি আমগুলো আস্তে আস্তে ওই তেলের মধ্যে দিয়ে দেবো। আর এতটাই আম এক থালায় তো হয়নি, দুই থালায় রেখেছি, দেখতেই পাচ্ছ দুটো থালায় ভাগ করে রেখেছি। চলো এবার আমটা কড়াইতে দিয়ে দেবো আস্তে আস্তে। আমটা কড়াইতে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি গুড়টা যে ভেঙে রেখেছিলাম, তো গুড়টা দেখো কড়াইতে পুরোটাই দিয়ে দেবো গুড়টা এখন। আরেকটু ভাঙলে ভালো হতো, তবে চলো গুড় গলে যাবে, অসুবিধা নেই। তো এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
এই দেখো, গুড় দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো আমার আচার মোটামুটি রেডি। এখন শুধু এখানে মশলা দেবো। আর মশলা আগে যে আমি আচার করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি, সেই আচারের মশলা আমার অনেকটাই ছিল। মশলা আমি বেশি করেই করে রেখেছিলাম। তো ওই মশলাটা আমি টিফিন বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই মশলাটাই এখন আমি আচারে দিয়ে দেবো। আচার তো আমার পুরো রেডি। ওই দেখো আচার রেডি। আর এদিকে কি করেছি দেখো, চা বসিয়ে দিয়েছি, চা খাবো, চা বসিয়ে দিয়েছি। আর চায়ে এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি চায়ে, চা খেয়ে নেবো। আর আজকে বাইরের পরিস্থিতি খুবই খারাপ, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আচার দেখেছো, আচার আমার রেডি, চাও খেয়ে নিয়েছি, খেয়ে তোমাদের বাইরের পরিস্থিতিটা দেখাচ্ছি। দেখো বাইরের পরিস্থিতি খুব খারাপ, সারাটা রাত মানে ঝড়ো হাওয়া আর বৃষ্টি সারা রাত হয়েছে, তাতেও হয়নি, সকাল থেকেও চলছে। দেখো কি অবস্থা, আমি বাইরে কোনো কাজ করতে পারছি না। বাসন মেজেছি ভিজে ভিজে, তোমাদের দাদা মাথার ওপর ছাতা ধরেছিল, দিয়ে বাসনটা কোনো রকম আমি মেজে ঘরে এসেছি। একদম অবস্থা খারাপ, জানি না সারাটা দিন কিভাবে আমি কাজ করব। আমার তো বাইরে ঘরে কাজ করতে হয়, ঘরে তো সব না, আমার খুবই সমস্যা, বুঝেছো তো? তো জানি না কি হবে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।